এ রিফাত, তাড়াহুড়ো করে কই যাস? সাবধানে যা, আর আসার সময় আমার জন্য নুডলস নিয়ে আইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লইয়া মনে।
রিফাত, বাইক লইয়া বাইরাইছস, রাস্তাঘাটে আস্তে চালাইস, জোরে চালাইস না বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখি রাখি।
কিরে রিফাত, তোরে ফোন দিতে আসি, ফোন ধরস না কে? তুই কই?
আরে আম্মু, বারবার কল দিও না তো।
আচ্ছা, তাড়াতাড়ি বাসায় পড়িস বাবা।
ঠিক আছে ঠিক আছে, কল রাখো এখন। কি রে, কি অবস্থা তোর সবার?
এই তো মামা, ভালোই আছি, তুই কেমন আছিস?
বুঝলাম না আম্মু, বারবার কল দিতেছো কি লেগা? বন্ধু কল আড্ডা দিতেছি, এত বিরক্ত করো না। কল রাখি আমি, আর কল দিও না।
কি রে মামা, কি হয়েছে? তোর মার লগে এত চেতাচেতি করলি কি লেগা?
আরে বেটা, আম্মু একটা বেটা খালি বারবার কল দেয় বেটা, কোনো জায়গায় যাইতেই পারি না হের লেগা, বারবার ডিস্টার্ব করে কল দিয়া।
থাকতে মূল্য দে, বুঝছস?
যেই কলটারে তুই ডিস্টার্ব ভাবতাছস, এমন ডিস্টার্ব করার জন্য কল সবার ফোনে আসে না।
এ শহরে নেই মায়ের মতো চাঁদ, জোনাকি পোকা তাসনিম রাত, যোগাযোগ নেই আছে অজুহাত, তোমার আমার, তোমার আমার। এ শহরে নেই মায়ের মতো চাঁদ।